আলিপুরদুয়ারের ডেকোরেটর এবং নবদ্বীপের মৃৎশিল্পী, এই দুয়ের কম্বিনেশনে সেজে উঠছে এবার দিশারি ক্লাব জলপাইগুড়ির সুবিশাল দুর্গোৎসব। ইতিমধ্যেই খুঁটি পুজোর পর পূজা মণ্ডপের বাঁশের কাঠামো তৈরির কাজ চলছে, তার পাশাপাশি আজ থেকে শুরু হলো প্রতিমা তৈরির কাজ। নবদ্বীপ থেকে আগত দশজন মৃৎশিল্পী তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে প্রতিমা নির্মাণ কাজ শুরু করলেন। চলুন একটু তাদের সঙ্গে কথা বলি। নবদ্বীপ থেকে আগত মৃৎশিল্পী যারা এবার দিশারি ক্লাবের দুর্গা প্রতিমা তৈরি করছে। বিগত বারো বছর ধরে এই নবদ্বীপের মৃৎশিল্পীরাই দিশারি ক্লাবের দুর্গা প্রতিমা তৈরি করছে। চলুন কথা বলি।
বলছি, দিশারি ক্লাবের সামনে দেখলাম এখানে প্রতিমা বানানো হচ্ছে, আপনারাই বানাচ্ছেন?
হ্যাঁ,
আপনারা কোত্থেকে এসছেন?
নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে। নবদ্বীপে কি আপনাদের এটাই প্রফেশন, মানে এই কাজই করেন আপনারা?
হ্যাঁ, এই কাজই করি।
এখানে কোন ক্লাবের প্রতিমা তৈরি হচ্ছে?
দিশারি ক্লাবে।
দিশারি ক্লাবের প্রতিমা তৈরি হচ্ছে। নবদ্বীপ থেকে আপনাদের কজন আসছেন এখানে?
হ্যাঁ, দশজন।
দশজন। এর আগে আপনারা এখানে কোনো প্রতিমা বানিয়েছেন জলপাইগুড়িতে বা কোথাও?
জলপাইগুড়িতে আমি একটাই বানাই, দিশারিরটাই বানাই।
ও, এর আগেও বানিয়েছিলেন আপনি?
হ্যাঁ, এখানে পঞ্চাশ বছর আমি ঢুকেছি, দশ বারো বছর ধরে এখানে বানাচ্ছি।
বারো বছর ধরে আপনি এখানেই বানাচ্ছেন।
হ্যাঁ
তো এবার দেখলাম একেবারে এখানে এখানে প্রতিমা তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাবো আমরা প্যান্ডেলে, এখানে ট্র্যাকচারটা তৈরি করে প্যান্ডেলে নিয়ে যাব।
আচ্ছা, কত ফুট বাই কত ফুটের প্রতিমা হচ্ছে মোটামুটি?
এটা হচ্ছে আপনি মোটামুটি চব্বিশ ফুট চওড়া হবে আর ষোলো ফুট হাইট হবে।
চব্বিশ ফুট বাই ষোলো ফুট।
হ্যাঁ,
কোনো প্রতিমার মধ্যে কোনো অভিনবত্ব আছে কি?
না, সাবেকি প্রতিমা হবে।
সাবেকি প্রতিমা হবে, মানে থিমের সঙ্গে ম্যাচ করানো,
না, হ্যাঁ, সাজে সাজে ঢাকে টানা চোখের সাবেকিয়ানা।
টানা চোখ এবং ঢাকের সাজ।
হুম,
আচ্ছা, তো ওই দিশারি ক্লাবে প্রতিমা গড়ার কাজ করছেন অনেকদিন ধরে পুজোর আগে, কেমন লাগে এখানে কাজ করতে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এখানকার ক্লাবের সহযোগিতা পাচ্ছেন?
ও তুলো তুলনা হবে না এদের।
আচ্ছা, তা আপনারা যে সংস্থার এখানে প্রতিমা বানাচ্ছেন তার নামটা একটু বলবেন?
মা পোড়ামা শিল্পাগার, শিল্পাগার, নবদ্বীপ, নদিয়া।
মা পোড়ামা শিল্পাগার, নবদ্বীপ। আচ্ছা, কতদিনের মধ্যে ভাবছেন যে প্রতিমা আপনারা ডেলিভারি দিতে পারবেন বা মণ্ডপে নিয়ে যেতে পারবেন?
প্রতিমা আজকেই নিয়ে যাব আমরা ট্র্যাকচারটা তৈরি করে।
আচ্ছা
হ্যাঁ, মোটামুটি প্রথম দিকটা আমরা সাত দিন কাজ করব মাটির কাজ, তারপরে নেক্সট টাইমে এসে আমরা কালার কাজ করব, কালার করে সাজিয়ে দেবো, মহালয়ের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, মহলার মধ্যে ডেলিভারি হয়ে যাবে সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন ভাবছেন মানে এবার দিশারি ক্লাবের প্রতিমা মণ্ডপ কেমন হবে? জন মানে যারা দেখতে আসবে দর্শনার্থীদের কি আকর্ষণ হবে?
না, প্রতিমা প্রতিমার তো আকর্ষণ হবেই, আমার প্রতিমার একটা আকর্ষণ আছেই, এতদিন ধরে করছি, দীর্ঘদিন ধরে। আর মণ্ডপটা কী করেছে আমি এখনও আইডিয়া নেই, তবে মণ্ডপের সঙ্গে মানে অ্যাডজাস্ট হয়ে যাবে।
মানে মণ্ডপের সঙ্গে অ্যাডজাস্ট করে প্রতিমা আর কি, মানে এখানে আপনারা স্ট্রাকচার বানিয়ে তারপরে মণ্ডপে ঢোকাবেন।
হ্যাঁ, মণ্ডপে নিয়ে যাব, এই কিছুক্ষণ বাদেই নিয়ে যাব।
আর আচ্ছা, তো যাই হোক, আপনাদের কাজ দেখছি খুব ভালো লাগছে। কতজন মিলে কাজ করছেন এখানে?
দশজন।
দশজন। আপনার নাম?
আমার নাম গৌতম শাহ।
গৌতম সাহা। আচ্ছা, আপনারা মানে বংশ পরম্পরায় প্রতিমা বানান?
না, বংশ আমি।
আপনিই খালি প্রতিমা বানাচ্ছেন?
হ্যাঁ, আমি করছি, আমার ছেলেরা এখন এসছে।
আচ্ছা, ওখানেও কি আপনার প্রতিমা বানানোর কারখানা আছে?
হ্যাঁ, আমার ওই নবদ্বীপে মা পরমা শিল্পাগার আমার কারখানা আছে, ব্র্যান্ডের নাম মা পরমা শিল্পাগার।
আচ্ছা
আর আমার মাথাভাঙায় ঠাকুর আছে, প্রতিমা আছে।
আচ্ছা, মাথা ভাঙাও দিচ্ছেন প্রতিমা?
হ্যাঁ, তারপরে মালদাতে আছে।
মালদা এইবারই এইবারই আছে?
হ্যাঁ, এবারই আছে।
আচ্ছা
তারপরেও আমাদের দক্ষিণবঙ্গের ওইদিকে কলকাতায় আছে, যাদবপুর আছে।
আচ্ছা
তারপরে আপনি বর্ধমান আছে, মেমারি আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওইসব সার্কেলে ঠাকুর আছে নবদ্বীপ নদিয়ার মধ্যে আছে।
মানে বাইরে বাইরে আপনি প্রতিমা দেন আর কি, প্রতিমা বানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দিই।
একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে মৃৎশিল্প এই ব্যাপারটা কোথায় আছে?
হ্যাঁ,
মানে মৃৎশিল্প কি বিকশিত হচ্ছে, নাকি পরবর্তী জেনারেশন বা আগামী প্রজন্ম যারা আসছে তারা কি মৃৎশিল্পের দিকে ঝুঁকছে নাকি দূরে চলে যাচ্ছে?
না, কম হচ্ছে
কম, মানে আগামী প্রজন্ম।
আগের তুলনার থেকে এখন কম, মানে এইদিকে ঝুঁকতে কম চাইছে আর কি।
আর তার কারণটা কি মনে হয় আপনার?
কারণটা মানে এইটা প্রচুর টাইম লাগে তো ওই শিল্প কাজটা শিখতে, যে এই সময়টা আর কি অনেকে দিতে রাজি নয়।
আচ্ছা আচ্ছা, মানে ইয়াং জেনারেশনের প্রতি কৌতূহলটা কম কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কৌতূহলটা কম, মানে হট করে মানে কাজ শেখাতে যাবে না, দীর্ঘদিন সময় দিতে দিতে শিল্প কাজটা শেখা যায়। সেই সময়টা দেওয়ার মতন এদের ইয়েটা কম আছে, এনার্জিটা কম।
আর জিনিসপত্রের যা দাম, মানে ধরুন খড়, মাটি, বাঁশ, কাঠ সব কিছুর সঙ্গে কি প্রতিমার দাম অ্যাডজাস্ট হয়?
হ্যাঁ, সে তো আছেই। হ্যাঁ, এবার সেইভাবে অ্যাডজাস্ট করে নিতে হয়, যার সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে তাদের কাজই হচ্ছে, নাহলে হচ্ছে না।
আচ্ছা, না আপনি তো বড় প্রতিমাগুলোর কথা বলে, বড় বড় মণ্ডপ, ছোট ছোট প্রতিমা যেগুলো আছে বা ছোট ছোট পুজোর আয়োজন যেগুলো, সেখানে কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো না, ছোটো পুজো সম্বন্ধে আইডিয়া না, আমি খুব একটা ছোটো কাজ করি না।
আচ্ছা, বড় কাজই আপনি করে থাকেন।
হ্যাঁ, বড় কাজ না করলে আমার করতে হবে না।
আচ্ছা,
কেন ঘটনা হচ্ছে এতগুলো লেবার নিয়ে আমার ছোটো ছোটো কাজ করলে আমার হবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।